মাঠে পড়ে থাকা পানির বোতলগুলো নিজেই পরিষ্কার করতে শুরু করেন অধিনায়ক লিটন দাস। ফিটনেস ট্রেনিং এর জন্য ক্রিকেটারদের অনেক বেশি পানির দরকার হচ্ছে। জন প্রতি চার থেকে পাঁচ বোতল কিংবা ছয় সাত বোতল পানির প্রয়োজন হচ্ছে। আচ্ছা, একেবারে প্রথম থেকেই গল্পটা শুরু করা যাক। লিটন দাস টি টোয়েন্টি দলের অধিনায়ক, আজকে প্রথমবারের মতো অনুশীলনে এসেছেন। অন্যান্য ক্রিকেটারদের মতো তাকে ঠিক ততটা লোড নিতে হয়নি। প্রথম দিন হিসেবে লিটনকে থেমে থেমেই ফিটনেস ট্রেনিং এ কাজ করতে দেখা গেছে। এই সময় ক্রিকেটাররা যখন ফিটনেস ট্রেনিং এর মাঝে পানির বিরতি নিয়েছেন এক মিনিট করে, সে সময়টাতে তাদের সঙ্গে কথা বলেছেন, তাদেরকে পানি এগিয়ে দিয়েছেন অধিনায়ক লিটন দাস। ফিটনেস ট্রেনিং এর একেবারে শেষ পর্যায়ে তখন মাঠে অনেক বোতল পড়ে আছে। মাঠ যাতে নষ্ট না হয়, মাঠ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সে কারণেই লিটন নিজেই এগিয়ে যান। পড়ে থাকা সব বোতলগুলো নিজেই কুড়িয়ে আনতে শুরু করেন। ততক্ষণে ফিটনেস ট্রেনিং তখনও চলছে, আর ক্রিকেটাররা দেখেন তাদের অধিনায়ক নিজেই পানির বোতলগুলো সরিয়ে ফেলার কাজ করছেন। ক্যাপ্টেনের দেখা দেখি ফিটনেস ট্রেনিং শেষ করার সাথে সাথেই ক্রিকেটাররা সেই পানির বোতলগুলো কুড়িয়ে নিয়ে ডাস্টবিনে ফেলার জন্য ভেতরে চলে যান। ঘর্মাক্ত শরীরে ক্রিকেটাররা এই কাজটা না করলেও পারতেন। মাঠের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য তো অনেক কর্মী নিয়োগ আছে, কিন্তু ক্রিকেটাররা নিজেদের কাজটা নিজেরা যাতে করতে শেখেন সেই অভ্যাসটা গড়ে তুলতে এমন প্র্যাকটিস নিঃসন্দেহেই প্রশংসনীয়। অধিনায়ক লিটন দাস নিজেই যখন সবার আগে সে কাজের জন্য এগিয়ে যান, তখন দলের বাকি ক্রিকেটাররাও থেমে থাকেন না। তপ্ত গরমে এমন কঠিন ফিটনেস ট্রেনিং, সবারই কাহিল অবস্থা। চাইলেই নিজেদের এসব কাজকর্মগুলো তারা অ্যাভয়েড করতেই পারতেন, কিন্তু মাঠ কর্মীদের উপরে এসব ছেড়ে না রেখে নিজেদের মাঠ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটার দিকে খেয়াল রেখে পানির বোতলগুলো নিজেরাই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাঠ থেকে চলে গেছেন, এটা তো বড় একটা ব্যাপার নিঃসন্দেহে। নিজেদের মধ্যে টিম বন্ডিং সুদৃঢ় করতে এ ধরনের প্র্যাকটিস অনেক বড় কাজে দিয়ে থাকে। এশিয়া কাপকে সামনে রেখে লম্বা সময়ের জন্যই ফিটনেস ক্যাম্প শুরু হয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের। ঢাকা পর্বে মূলত ফিটনেস নিয়েই কাজ করবেন ক্রিকেটাররা। প্রায় প্রতিদিনই ফিটনেস নিয়ে তিন থেকে চার ঘন্টার অনুশীলন চলছে পুরোদমে। এর পাশাপাশি জিম সেশন তো আছেই। ক্রিকেটারদের এত এত সব পরিশ্রমের মাঝেও তাদের মধ্যে টিম বন্ডিং গড়ে তোলা, নিজেদের অভ্যাসগত ব্যাপারগুলো সুদৃঢ় করা, সবকিছুতেই বেশ ভালো মন আছে ক্রিকেটারদের। আর অধিনায়ক লিটন দাস সে ব্যাপারটাতে যেন সবার আগেই নেতৃত্ব দিচ্ছেন। লম্বা সময় পরেই ফিরেছেন, পরিবারের সঙ্গে সময় কাটিয়ে আজ অনুশীলনে ফিরেই লিটন দাস যেন সবার নেতা, সেটাই বোঝা গেছে স্পষ্ট। দারুণ অভ্যাস আর পরিশ্রম নিশ্চিত করেই ক্রিকেটারদের সাফল্য আনবে দ্রুতই।